আজ আমার গোপুসোনাকে পিঙ্ক কালারের ড্রেস পরিয়েছি, আর এত সুন্দর লাগছে দেখতে সাজানোর পরে। সকালের শুরুতেই প্রত্যেক দিনই আমার এই গোপুসোনাদের সাথে সময় কেটে যায়। ওদেরকে স্নান করানো, সাজানো, এত ভালো লাগে এই কাজটা করতে, সে আর কি বলবো। তো এক বছর আগেও আমার ঘরে গোপাল ছিল না, গত বছর জন্মাষ্টমীর দিনেই আমার ঘরে ছোট্ট গপু আসে। আর এই যে তারপরেই বৃন্দাবন থেকে চলে এসেছে আমার কানহাই। সত্যি কথা বলতে আমি আগে ভাবতাম যে গোপাল সেবা করা বোধহয় অনেক কঠিন, হয়তো আমি পারবো না, কিন্তু সত্যিই বলছি গোপাল ঘরে আসার পরে সব কিছুই যেন আরও সহজভাবে হয়ে যায়, আর মনটা এত ভালো লাগে। যাদের বাড়িতে গোপাল আছে শুধুমাত্র তারাই জানবে। তো যাই হোক, এবার রান্নাঘরে চলে যেতে হবে, কারণ দুপুরে রান্নাবান্না করা সব কিছুই বাকি আছে। তো এই যে বাজার নিয়ে চলে এসেছে, আজকে একটু চিকেন এনেছে, চিকেনটা বানিয়ে নেব আর তার সাথে একটু বানাবো ফ্রাইড রাইস। বেশ অনেকদিন হয়ে গেছে ফ্রাইড রাইস বানানো হয়নি। দিয়া দিশা খুব ভালোবাসে ফ্রাইড রাইস খেতে। আর এদিকে চালটা আমি ভিজিয়ে রেখেছি, বাসমতি চালটা ভালো করে ধুয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, কিছুক্ষণ বলতে ওই আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি পাশের গ্যাসে বসিয়ে দিয়েছি জল, জলটা ফুটে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা। তারপরে এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য সাদা তেল। সাদা তেলের পরিবর্তে একটু ঘি দিলেও হতো, তবে আমি তো এখন ঘি ছাড়াই সব কিছু রান্না করি, তো সেই কারণে খুব সামান্য সাদা তেল দিলাম। আর দিয়ে দিলাম নুন, এক চামচ মতো নুন দিয়ে দিয়েছি। এবার ভিজিয়ে রাখা চালটাও আমি জলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব আর ভাতটাকে কুক করে নেব। পুরোপুরি মানে ভাতটা সেদ্ধ করব না, ওই মোটামুটি 80 থেকে 90% সেদ্ধ করব। বাকিটা আমি যখন সবজি দিয়ে ফ্রাই করব তখন কিন্তু বাকিটা সেদ্ধ হয়ে যাবে। যাই হোক, ভাতটা হয়ে গেছে। এদিকে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে রেখেছি, চিকেনটাও বসিয়ে দেবো, একসাথেই করে নেবো দুটো রান্না। তো ভাতটাকে আমি একটা ঝুড়িতে ঢেলে রাখলাম। এবার কড়াইতে যে সাদা তেলটা গরম করেছিলাম ওর মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে একটা মশলা আমি করে রেখেছিলাম, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, সেই মশলাটাও দিয়ে দিলাম। বেশ ভালো করে নাড়াচাড়া করে চিকেনটা আমি একটু লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপরে চিকেনটাও দিয়ে দিলাম মশলার মধ্যে। ওর মধ্যে হলুদ, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে চিকেনটাকে কষতে দিয়েছি। এদিকে ফ্রাইড রাইস করবো বলে সবজিগুলো ভেজে নিচ্ছি, একটু তেজপাতা আর গোটা গরম মশলা দিয়েছি। সবজিটা ভাজা হতে থাকছে আর এদিকে চিকেনটাও বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। চিকেনটা খুব একটা বেশি ঝোল করব না। আর এদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছিলো, আমি এর মধ্যে ভাতটা দিয়ে দিয়েছি। ওপর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর দিলাম সামান্য একটু চিনি। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়েছি। আর কাজু কিশমিশ আমি দেবো না, কাজু কিশমিশ দিয়া দিশা ফ্রাইড রাইসে দিলে খেতে চায় না, ওদের আবার এমনি প্লেন ফ্রাইড রাইসটাই বেশি পছন্দ। যাই হোক, ফ্রাইড রাইস হয়ে গেছে, ঢেকে রেখে দিলাম। আর এদিকে চিকেনটাও হয়ে গেছে। চিকেনটা বেশ একটু কষা কষাই করছি, খুব একটা ঝোল করব না। তো রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবারে লাঞ্চটাকে সার্ভ করে নিচ্ছি। দিয়াকে আর দিশাকে লাঞ্চটা দিয়ে দেবো।
তো প্রথমে ভেবেছিলাম বিরিয়ানি বানাবো, তো তারপরে দিয়া বলল, না, অনেকদিন ফ্রাইড রাইস খাওয়া হয়নি মা, আজকে একটু ফ্রাইড রাইস বানাও। এইরকম চিকেনের গ্রেভি দিয়ে ফ্রাইড রাইস খেতে আপনারা কে কে পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ঘরে সবাই তো খুব পছন্দ করে আর আমারও খুব ভালো লাগে। যাই হোক, লাঞ্চটাকে সার্ভ করে দিয়েছি আর দিয়াকে আর দিশাকে খাবার টেবিলে বসতে বললাম, কারণ ওদের আগে থেকে প্রচুর খিদে পেয়ে যায়। বলে, মা খিদে পেয়েছে, খাবারটাকে সার্ভ করো। আর যখন আমার খাবার দেওয়া হয়ে যায় তারপরে ওদেরকে ডেকে ডেকে হয়রান হয়ে গেলেও ওরা মানে এসে বসতে চায় না। এই নিয়ে প্রত্যেক দিন ওরা দুজনেই আমার কাছে খুব বকুনি খায়। চলুন এবার আমিও লাঞ্চটা সেরে নিই, ওদেরকে দিয়ে দিলাম আর আমিও খেয়ে নেব। আকাশে আবার মেঘ জমেছে, হয়তো যখন তখন বৃষ্টিও নামতে পারে। আর ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে ছাদে যাব, কয়েকটা জামা কাপড় কেচে মেলে দিয়ে এসেছি, সেগুলো আবার আনতে যেতে হবে। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি কিন্তু প্রত্যেক দিন আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি আর আপনাদের পজিটিভ কমেন্টগুলো পড়তে ভীষণ ভালোবাসি। আপনাদের সাথে আবার দেখা হবে কালকের ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ধন্যবাদ।